বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি সমস্ত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সমস্ত ধর্ম ধর্মান্তর লোকেদের সামনে একটি কথা নিয়ে আসলাম। যারা আল্লাহকে গড বলে জানেন, ঈশ্বর বলে জানেন, ভগবান বলে জানেন, যে যেই নামেই জানেন, কিন্তু ব্যক্তি একজন। আর সেই দিকে লক্ষ্য করে আমি কিছু কথা বলবো। যে আমরা বলে থাকি যে আমরা আল্লাহর গোলাম, কিন্তু দেখা যায় যে আমরা এমনভাবে কর্ম করি, এমনভাবে চলি, আমরা আল্লাহকে গোলাম বানিয়ে দেই। এই কথার প্রমাণ আমি দিচ্ছি। যদি দেখা যায় আমার বাড়িতে একজন কাজের লোক রাখলাম, এই তুমি আমাকে এটা এনে দাও তো, এটা এনে রেডি করো তো, এটা আমাকে দাও তো, এটা আমি খাবো, এটা আমাকে এনো, আমার একটা সমস্যা হয়েছে, তুমি আমার সাথে একটু আসো তো, এটা ধরো তো, এটা করো তো। তাহলে আমার বাসার যে কাজের লোকটা, তাকে সব সময় আমি অর্ডার দিচ্ছি, এটা করো, সেটা করে দাও, এটা করে দাও, ওটা করে দাও, এটা দাও, সেটা দাও। তাহলে আমরা কি করতেছি? যে আমরা আল্লাহর ইবাদত করি, ইবাদতের মধ্যে স্বার্থ আছে। আমরা আল্লাহর নামাজ পড়ি, সেই নামাজের মধ্যে স্বার্থ আছে। সেই স্বার্থ সেই স্বার্থর জায়গায় যতক্ষণ পর্যন্ত নিঃস্বার্থ না আসবে, ততক্ষণ পর্যন্ত আমরা আল্লাহর গণার বাহিরেই থাকব। যেমন আমি নামাজ পড়ে এসেছি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এখন দেখা যায় কিছু হলেই আমি আল্লাহর কাছে মোনাজাত করি, আল্লাহ তুমি এটা দাও, আল্লাহ তুমি সেটা দাও, আল্লাহ তুমি ওটা দাও, আল্লাহ আমার এই বিপদ, আমার সেই বিপদ, আমার এটা দাও। তাহলে আল্লাহর কাছে সবসময় চেয়ে যাই, সবসময়ই আমরা চাইতেই থাকি, এটা দাও আল্লাহ, এটা দাও আল্লাহ, আল্লাহ আমার এই সমস্যা, আল্লাহ আমার এটা দরকার। কেন? আল্লাহ তো বলছে, হে বান্দা, তুমি এমনভাবে হও তৈয়ার, আমি আল্লাহ নিজে ডেকে বলবো কি লাগবে বান্দা তোমার।
তাহলে আল্লাহ এ কথা বলবে কখন? এর আগে দিয়েই আল্লাহকে অর্ডার দিচ্ছি, আল্লাহ তুমি আমাকে এটা দাও, সেটা দাও, সেটা দাও, আল্লাহর নামাজ পড়ছি এটা দাও, আল্লাহ তোমার ইবাদত করছি এটা দাও, আল্লাহ তোমার জিকির করছি এটা দাও। তাহলে আমরা কি করি? আল্লাহর গোলামি না করে আল্লাহকে আমরা গোলাম বানাই, আল্লাহ এটা দেও সেটা দাও, দিতেই থাকো। তাহলে আমাদের এই ইবাদত কি কাজে আসবে? আমরা একটা জিনিস বুঝি, সাধারণত যদি কোনো জমিদার থাকে বা কোনো এমপি মন্ত্রী থাকে বা কোনো চেয়ারম্যান থাকে, আমার কোনো কিছু প্রয়োজন হইলে আমি তার কাছে যাই, যে দেখি আরও মানুষের ভিড় আছে, আর তার কাছে ভিড় থাকুক বা না থাকুক আমি তার কাছে কিছু একটা চাবো, কিন্তু আমার ভয় লাগে, আরে এখন যে তাকে আমি বলবো সে নাকি ধমক দেয়, নাকি পরে আসো বলে, তো ভয়ে ভয়ে বলি না। তো দেখা যায় আল্লাহর প্রতি আমাদের এতটুকু ভয় নাই, যখন তখন আল্লাহকে অর্ডার করতেছি যে আল্লাহ এটা দাও, সেটা দাও, আমি নামাজ পড়ছি এটা দাও, জিকির করছি এটা দাও, তোমার পথে আমি আছি এটা দাও, সেটা দাও। তাহলে আল্লাহকে কি বানাইলাম আমরা? আল্লাহর গোলামি আমরা যদি করি, গোলাম তো হাত দুটো এক একাত্র করে সবসময় মাথা নিচু করে থাকবে। তখন যখন আমার মালিক দেখবে যে সে এমন অবস্থায় আছে নতশিরে, নিশ্চয়ই তার কিছু দরকার, তার কিছু লাগবে, তখন আল্লাহ মনের খবর জানে, অন্তরের খবর জানে, তখন আল্লাহ এটা মিটিয়ে দেবে। কিন্তু এই সময়টুকু আমরা দেই না। আমি একক তো নামাজ পড়েছি, যদি পাঁচশো টাকার কাম করে থাকি তাহলে পাঁচ লক্ষ টাকার জিনিস চাই। যে বেশি বেশি মোনাজাত করা ভালো, এগুলো বাচ্চাদের কথা। যে আল্লাহর কাছে বেশি বেশি চাওয়া ভালো, এটাও বাচ্চাদের কথা। কারণ আমার কি দরকার জানা আছে তার। তাই বলি আমরা এই বোকামিগুলো করব না। এবং দেখা গেছে যে আমার বাড়ির একটা চাকর আছে, তাকে একটার পর একটা অর্ডার দিতেই থাকি। এই যে আমরা নামাজ রোজা যাই কিছু করি, একটার পর একটা চাইতেই থাকি, কিন্তু কেন এই বাচ্চার মতো এই কাজগুলো আমরা করব না ইনশাল্লাহ। যদি করি তাহলে আল্লাহর মনে ব্যথা যায়। হয়তো এটা বলা যায় আল্লাহর কাছে তো আমরা শিশু, যে আমরা যখন তা যা তা চাইতে পারি, কিন্তু আমরা কি শিশু হয়ে থাকব? আমরা যদি শিশু হই তাহলে দেখা গেছে যে আমরা কি সাবালক হব না? আর সাবালক না হলে কি আমাদের উপায় আছে? সাবালক হতে হবে জ্ঞানে, গুণে, কর্মে, প্রেমে, ভক্তিতে।
আমাদেরকে সাবালক হতে হবে, তখন সাবালকের কথা ফালাইবে না। আর যদি শিশুর মতো আচরণ করতেই থাকি যে এটা দেও সেটা দেও সেটা দেও, বাপ মার কাছে যখন বারবার একটা বাচ্চা মানুষ চাইতে থাকে এটা দেও সেটা দেও, তখন বাপ মা বিরক্ত হয়ে চর থাপ্পড়ও দেয়। তাহলে আমরা আল্লাহকে বিরক্ত করব না। কিছু হলে হাত তুলে আল্লাহর কাছে চাইতে শুরু করি, কিন্তু জীবনে বহুবার হাত তোলা হয়েছে, বহুবার চাওয়া হয়েছে, মনে হয় জীবনে দুই একবার দিছে, এর বেশি দেয় নাই। কারণ বারবার চায়, বারবার আল্লাহ দেবে, আল্লাহ কি আমাকে নিয়ে ব্যস্ত? না, এভাবে কথা আমার বলা ঠিক হচ্ছে না। তবে আরেকটু নম্রতা আরেকটু নম্রতা করে আমার কথাগুলো বলা উচিত, যদি কারো মনে ব্যথা পান। তাই আমি বলবো যে আমরা আল্লাহর ইবাদত করব এবং মনে মনে বলবো যে হে আল্লাহ, তুমি যে অবস্থায় রেখেছো আলহামদুলিল্লাহ, হে আল্লাহ তুমি যে অবস্থায় রেখেছো আলহামদুলিল্লাহ। তখন আল্লাহ দেখতেছে কিরে, সে তো অনেক কষ্টে আছে, সে খানায় কষ্ট, টাকা পয়সায় কষ্ট, সামাজিক চাপ সৃষ্টি হয়ে আছে, তারপরও সে শুকরিয়া আদায় করতেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি যেরকম রাখছো ভালো রাখছো, কিন্তু সে আমার কাছে কিছু চায় না। তখন বারবার আলহামদুলিল্লাহ যখন বলা হয়, তখন আল্লাহর কানে যখন যায় যে এই বান্দা এত দুঃখে কষ্টে যন্ত্রণায় আছে, তবুও সে আলহামদুলিল্লাহ বলে, সে আমার কাছে কিছু চায় না, তখন আল্লাহ তাকে নিজ কুদরতিভাবে তাকে কিছু দিয়ে থাকে। কারণ আমরা সবসময় চাওয়ার মধ্যেই থাকি, তাহলে তো বাচ্চা হয়ে রইলাম। তো আজকে আমি যে কথাগুলো বললাম, জানি না কার মনে কেমন লাগে, কার জ্ঞানে কেমন লাগে। যদি খারাপ লাগে আমাকে কমেন্টে জানাবেন, যদি ভালো লাগে তবু আমাকে কমেন্টে জানাবেন। এই কথাগুলো আমার বলতে ইচ্ছা করলো এই কারণেই যে সাধারণত যখন ছোট ছিলাম বাপ মায়ের কাছে এটা সেটা চাইতাম, তারা বিরক্তি বোধ করতো, আবার কখনো দিত, আবার কখনো থাপ্পড় দিত। তাহলে আল্লাহ মহাজ্ঞানী, আল্লাহ মহাধৈর্যশীল, তারপরেও আমরা আল্লাহকে এরকম বিরক্ত করব না। শুধু আল্লাহ ও রাসূলকে ভালোবেসে যাব। ভালোবাসার বিনিময়ে যদি কেউ কারো কাছে কিছু চায় তাহলে সেটা তো ভালোবাসা হয় না। তাহলে প্রেমেরই কারণে আল্লাহ এই পৃথিবী সৃষ্টি করলেন, কিন্তু দেখা গেছে যে আমরা আল্লাহর কাছে বিনিময় চাই যে আল্লাহ তোমাকে ডেকেছি তুমি এটা দাও, তোমাকে আমি রাত ভরে ডাকছি, তোমার তাহাজ্জুদ নামাজ পড়েছি, আল্লাহ তুমি এটা দাও। তাহলে আমি বিনিময় যদি এখান থেকে নিয়ে যাই তাহলে হাসরের দিন আমি ফাঁকা।
আজকে আমি চেয়ে চেয়ে সব আমি নিয়ে খরচ করেছি, খেয়ে খেয়ে ফেললাম, তাহলে হাসরের দিন ফাঁকা, কারণ এখানে যা কামাই করলাম সমস্ত কিছু এখানেই আমি ব্যয় করলাম। আরেকটা বিষয় আছে, যেমন বাহ্যিকভাবে একটা উপমা, যদি কোনো ছেলে সাবালক হইল, তখন তিনি চাকরি করে বা ব্যবসা করে, তখন টাকা পয়সা যা কিছু আছে সমস্ত কিছু মায়ের কাছে জমা দেয়। মায়ের কাছে যখন জমা দেয় তখন মা কি করে, কিছুটা খরচ করে আর কিছুটা রাখে, আমার ছেলের ভবিষ্যৎ লাগবে, সব খরচ করে না। আবার সব সময় ছেলে যদি মায়ের কাছে চায় সব সময় দেয়ও না, কিন্তু ছেলের কামানো টাকাই দেয় না। কারণ মা চিন্তা করে ছেলে তো অবুঝ, ছেলে তো বোঝে না, যা পাবে সব খরচ করে ফেলবে। তখন মায়ের ফান্ডে এটা রেখে দেয়। কোনো একদিন এই ছেলেকে একটা বাড়ি করে দিল, একটা গাড়ি করে দিল। তাহলে এই ছেলে কিন্তু নিজের কাছে যখন টাকা রাখতো তবে নিত্যদিনের খরচ করে শেষ করে ফেলতো। আজকে আল্লাহর বিষয়টা যে হে আল্লাহ আমি তোমাকে ভালোবাসি, আমার হে আল্লাহ আমি রাসূলকে ভালোবাসি, আমি আল্লাহ ও রাসূলকে ভালোবেসে আমি ফানাফিল্লার দেশে থাকব, আমি আল্লাহর সাধনা করব, আল্লাহর কর্ম করব, আমল করব, কিন্তু এর বিনিময়ে কিছু চাবো না। হে আল্লাহ তুমি যখন যেভাবে আমাকে রেখে, তুমি যখন যেভাবে আমাকে রাখো সেভাবে আমি আলহামদুলিল্লাহ। তখন আল্লাহ খুশি হয় এবং একসময় হাসরের দিন আর আমাকে ফাঁকা হয়ে উঠতে হবে না। তাই যখন তখন আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করে চাইবো না যে আল্লাহ এটা দাও সেটা দাও। তবে এই কথাগুলো তাবলিগ যারা করে বা মুসল্লি যারা, তারা বলে যে যতবার ইচ্ছা আল্লাহর কাছে মোনাজাত করো, বারবার মোনাজাত করি, বারবার আল্লাহর কাছে চাই, আমি কাজ করেছি পাঁচশো টাকার, আমাকে পাঁচ লাখ টাকার জিনিস দাও, তখন বাপ মা যেমন রাগ হয়ে থাপ্পড় দিত, ঠিক এরকম থাপ্পড় খাওয়ার কাজ আমরা করে ফেলি। কিন্তু না, আমরা কখনোই চাবো না, কারণ আমার কখন কি দরকার জানা আছে আল্লাহর। তখন তিনি আমার সামনে হাজির করবেন, তখন আমার আর দোষ থাকবে না, আমি ইহকাল পরকালেই ভালো থাকব এবং পরকালে আমার উন্নয়ন থাকবে, যে আমার কর্মফল সেখানে জমা থাকবে। আমরা যেমন ছোটবেলায় বুঝি নাই, বাচ্চা হয়ে মায়ের গর্ভে থাকাকালীন মায়ের কলিজায় লাথি দিয়ে পৃথিবীতে এসেছি। আবার যখন পৃথিবীতে আসলাম তখন মায়ের কোলে বসে আমি প্রস্রাব করে দিলাম, পায়খানা করে দিলাম। এই যে গোলামি শুরু করলো, তারা আমাদের চাকরের মতো আমাদেরকে দেখতে শুরু করলো, কিন্তু সেটা চাকরের ভাবে দেখে নাই যে ছেলের মহব্বতে তারা এটা করছে, কিন্তু এক প্রকার চাকরের মতোই তারা করছে, নিজে না খাইয়া আমাদেরকে খাওয়াইছে। কিন্তু আমরা বড় হয়ে তাদেরকে আমরা আবার সেবা করব। তো এখন দেখা গেছে যে আমরা যখন এত লালিত পালিত হইলাম তাদের বাপ মার কাছে, তারপর আমরা যখন সতেরো বৎসর, বিশ বৎসর, একুশ বৎসর বয়স হইল, তখন বাপ মাকে আঘাত দিয়ে কথা বলি আর বলি আমাকে একটা হোন্ডা কিনে দাও, আমার এটা কিনে দাও, সেটা কিনে দাও। কিন্তু বাপ মা চলে খুব কষ্টে, কিন্তু এর মধ্যেও আমি বাপ মাকে চাপ দিই। তখন বাপ মা আঘাত পায় যে এত কষ্ট করে ছেলেকে বড় করলাম, আবার আমরা খাইতে পিনতে পারতেছি না, কষ্ট হয়, আবার এরকম একটা চাপ দিল। তো আল্লাহর কাছে তো কোনো কিছুর অভাব নাই, কিন্তু যে এমন এমন বিষয় আছে যে আমরা যা পাইবার যোগ্যতা আছে আমরা তাই আল্লাহর কাছে চাব, কিন্তু এর চেয়ে যখন বেশি চাই, কিন্তু বেশি পাইবার যোগ্যতা তো আমার নাই, তখন আল্লাহ বেজার হন। যে আল্লাহকে অর্ডার করতে থাকি, আল্লাহ এটা দাও, আল্লাহ সেটা দাও। যতদিন বাঁচি আল্লাহর কাছে এতটুকু বলবো যে হে আল্লাহ, তোমার ইচ্ছা, তুমি যদি আমাকে ভালো রাখো, তুমি যদি আমাকে সমস্যায় রাখো, তোমার ইচ্ছা, তোমার প্রেমে, তোমার রাসূলের প্রেমে যেন এই জীবনকে বিসর্জন দিয়ে যাইতে পারি, এটাই মূল বিষয়। আজকে এই কথাগুলো বলেই রাখছি। আল্লাহ হাফেজ।